আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো আজকের ভ্লগ আমি সন্ধ্যা থেকে শুরু করছি। তো সন্ধ্যার সময় আমি আর হাজব্যান্ড একটু নিচে হাঁটতে নেমেছিলাম। তো আমাদের এদিকে মানে গ্র্যান্ডে হচ্ছে একটা নতুন সুপার শপ ওপেন হয়েছে, আলাদিন সুপার শপ। তো ভাবলাম যে এখানে একটু ঢুকে দেখি যে কি কীরকম। দেখলাম ভালোই, তবে একটু ছোট। আর এখানে বেসিক্যালি সকালবেলা খুব তাজা শাক সবজি এসব আনা হয়। তো ওনাদেরকে ফোন করে দিলে ওনারা বাসায় পৌঁছায় দেন। তো এটা অনেক ভালো একটা দিক হলো। তো মানে সব কিছু এসে একটু দেখে গেলাম, আর হালকা পাতলা কিছু একটু বাজারও করে নিলাম। আর এটা হচ্ছে সেদিন আমরা একটু যমুনায় গিয়েছিলাম, সেদিনকার ক্লিপস। তো আমার হাজব্যান্ড নিজের জন্য একটু shopping করছেন। তিনি মাশাআল্লাহ মার্কেটে গেলে সে তার মতো ভালো মতো shopping করতে পারেন, পারি না শুধু আমি, কারণ আমার মল থেকে কিছুই পছন্দ হয় না, যা কেনা সব অনলাইন। তো যাই হোক, ওখান থেকে আমরা একটু হোলসেলে চলে গিয়েছিলাম। হোলসেল থেকে আবার কিছু কেনাকাটা ছিল, সেগুলো করে নিয়ে তারপর আবার আমরা বাসার দিকে চলে আসছিলাম। আর ওই যে ওখানে দেখা যাচ্ছে না গোদরেজের কতগুলো মানে কালার শ্যাম্পু, তো আমার হাজব্যান্ডের মাথার মধ্যে 4-5টা করে করে একটু চুল পেকে গেছে। এই দুঃখে সে আর বাঁচে না, এই জন্য সে এই কালার শ্যাম্পুগুলো কিনেছে যে তার গ্রে হেয়ার জন্য সে হাইড করতে পারে। আমার এত হাসি লাগে, আর আমি তাকে বলি তোমার চেয়ে আমি বয়সে কত ছোট, আর আমার মাথার মনে হয় 40% চুলই পেকে গেছে, আমি তো কোনো কিছু করি না, তো তোমার এত মানে তাড়াহুড়া কিসের? বলে যে না, আমার ভালো লাগে না। আল্লাহ না করুক যখন সব চুল পেকে যাবে তখন যে এই লোকের কী হবে, এটা নিয়ে একটু হাসাহাসি করি। তো যাই হোক, এখানে আম্মু একটু আম্মুর বাসা যাচ্ছে, কারণ 5 তারিখ রবিবার আমার ভাইয়ের বার্থডে ছিল। আম্মুর যেহেতু ভাইয়ের বার্থডে ছিল আর ওদিন থেকে ওর অফিস শুরু, তো এখানেও আসতে পারবে না, আর কিছু রান্নাবান্নাও করতে পারবো না। এই জন্য আমার আম্মু চলে গেছে বাসায়। আম্মু বলছে না, ছেলেটার জন্য একটু রান্নাবান্না করি, মনে একটু শান্তি লাগবে। তা আমি আর কিছু বলিনি, বললাম যে আচ্ছা ঠিক আছে যাও। তা আম্মুরা যাওয়ার পরে আমি আমার ডায়াবেটিস চেক করে দেন এখানে breakfast করতে আসছি। তো ভাবি না আসার সময় মানে আমার যা আসার সময় এই যে এত এত ফ্রোজেন আইটেম নিয়ে আসছে, তো দেখি যেটার মধ্যে না এই Keema paratha ও ছিল। তো ভাবলাম যে আজকে এটা ট্রাই করে দেখি তো কীরকম, এখন তো খাওয়াই হয় না, খাওয়া তো বলতে গেলে ছেড়েই দিয়েছি।
তো ভাবলাম যে কিমা পরোটাটাই আজকে খাই, খেতে ভালোই লেগেছে, মানে খারাপ না, টেস্টি ছিল। আর এখানে হচ্ছে ঘরে পাতা টক দই। আমার আম্মু হচ্ছে, আমি দুধ খেতে পছন্দ করি না তো, যার জন্য দুধ দিয়ে আমার জন্য বাসাতেই টক দই পেতে দেয়। তো সকালে নাস্তার সাথে বা এমনি সময় 11টার দিকে যদি একটু মনে হয় খাওয়ার জন্য, তাহলে একটু খাই, এই আর কি। তো আমি না ইন্ডিয়ানসদেরকে সবসময় দেখি যে তারা আলু পরোটা বা যে কোনো পরোটার সাথে দই দিয়ে খায়। তো ভাবলাম যে ঠিক আছে, আজকে আমিও একটু এই পরোটাটা দই দিয়ে খেয়ে দেখি কেমন লাগে। দেখি যে মানে ভালো লাগে না, কেমন যেন। এখন ওরা দইয়ের মধ্যে আরও কোনো কিছু মশলা টশলা মিশায় কি না তা আল্লাহই জানে, কিন্তু আমি তো একদম প্লেন দইটা খেয়েছি, এই জন্য আমার কাছে দই দিয়ে ভালো লাগেনি। এটা একটু টমেটো সস, তারপরে শসা, কাঁচা পেঁয়াজ, তারপর টমেটো, কাঁচামরিচ, এগুলো দিয়ে I think একটু র্যাপের মতো করে বানিয়ে খেলে খুবই মজা লাগবে। আর এই পরোটাটা মানে বেশ ভালো, যেহেতু Keema paratha, একদম সুন্দর আদা রসুনের ঘ্রাণ করছিল, খেতে অনেক ভালোই লেগেছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে তারপর চলে আসছি রান্নার কাজে। আজকে এখানে 2-3 রকমের ভাজি করেছি, মানে ফ্রিজে যত ধরনের সবজি ছিল সবগুলোকেই আজকে আমি মানে ভাজি করে ফেলেছি। কারণ মানে আম্মু বাসায় নেই তো আমার এত মানে খুচরা খুচরা রান্না করতে আর ভালো লাগছিল না। মনে হচ্ছিল যে একেবারে সব রান্না করে বক্স করে ফ্রিজে রেখে দিই, খালি বসে বসে খাবো, এই আর কি। তো ভাজিগুলো তো অফ ক্যামেরাতেই করে ফেলেছি। আর এখানে একটু বোয়াল মাছ চড়িয়ে দিচ্ছি। আর আমার ভাই আর আমি দুজনই মাছের ক্ষেত্রে সেম। আমার ভাইকে জীবনেও কোনো দিনও বোয়াল মাছ খাওয়ানো যাবে না, কারণ সে বলে বোয়াল মাছ হচ্ছে রাক্ষসে মাছ, এই বোয়াল মাছ আমি কোনোদিনও খাবো না। বোয়াল, তারপরে হচ্ছে আরেকটা কি যেন নাম ভুলে গেছি, যাই হোক। তো মানে ওই টাইপের মাছগুলোকে সে বলে যে হচ্ছে রাক্ষস টাইপের মাছ, বলে যে আমি এগুলো খাবো না। তবে আমার আগে মাছে কোনো সমস্যাই ছিল না, মাছ আমি সুন্দর খেতে পারতাম, ইভেন আমার মাছ অনেক পছন্দও ছিল। কিন্তু আমার কোভিডের পর আমার কি যেন মানে হয়ে গেল, আমি আর মাছ খেতেই পারি না। মানে খেলেও খুবই মানে বাছ বাছাই করে যে এটা খাবো না ওটা খাবো, এরকম আর কি। আর আমার ভাই তো আমার ভাই, সে আসলে ইলিশ মাছও বলতে গেলে সে ওভাবে খায় না, শুধু ইলিশ মাছের পেটের ভেতর থেকে ডিমটা বের করে সে খায়, এতটুকুনি। মানে সে তো আমার থেকেও আর 2 ডিগ্রি আগে। এনিওয়েজ, এখানে হচ্ছে মাছ চড়িয়ে দিয়ে পাশে আবার আমি মুরগিও ভুনাচ্ছিলাম। তো সেদিনকার মুরগিটা আমি রান্না করেছি, যেহেতু আম্মু ছিল না, আর কাকতালীয়ভাবে কেন যেন মুরগিটা এত বেশি মজা হয়ে গিয়েছিল। আমার বর খাচ্ছেন আর আমাকে বলছেন যে এর কে রান্না করেছে? আমি বললাম যে আমি। তখন বলে যে কেমনে কি, তুমি না বলো যে তোমার হাতে মুরগি ভালোই হয় না, তাহলে এটা তো মজা হলো কিভাবে? আমি বললাম জানি না কিভাবে হলো, বাস হয়ে গেছে। কিন্তু সেদিনকার মুরগিটা আসলে অনেক ভালো হয়েছিল, আমি নিজেও খেয়েছিলাম, একেবারে 2-3 পিস বোধহয় আমি খেয়ে ফেলেছিলাম। আর মুরগিটা খেতে অনেক বেশি ভালো ছিল।
কিভাবে হয়ে গেল তা আল্লাহ জানে। তো যাই হোক, এখানে রান্না বান্না অলমোস্ট শেষের দিকে, ঝোলের পানি দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে ওয়ালটাকে আবার একটু মুছছি। এই জিনিস করতে করতে আমার হাত যে কত পুড়ে, ইস, তারপরও আমার শিক্ষা হয় না। মানে এটা আমার একটা মানে অসুখে পরিণত হয়ে গেছে, এটা আর ঠিক হবে না আমি যা বুঝলাম আর কি। তো যাই হোক, বাসায় না চিচিঙ্গা ছিল, তো ভাবলাম যে নষ্ট হয়ে যাবে, তো এগুলোকে রান্না করে ফেলি। আর সবজি না আমরা সব সময় একটু সিদ্ধ করে পানিটা ফেলে তারপরে খাই, শাক সবজি সবই। তো অনেকেই বলেন যে এতে করে ভিটামিন চলে যায়, কিন্তু যারা কিডনি পেশেন্ট যেমন আমার আম্মু, তো তাদের জন্য হচ্ছে তরি তরকারি সব কিছু এভাবে সিদ্ধ করে পানি ফেলে তারপর ডক্টর রান্না করে খেতে বলেন। কারণ শাক সবজি এসবের মধ্যে মানে পটাশিয়াম অনেক বেশি থাকে, তো এগুলো যদি বেড়ে যায় তাহলে নাকি কিডনি রোগীর জন্য অনেক অসুবিধা হয়ে যায়। তো যার জন্য সবসময় যে সোডিয়াম পটাশিয়াম এই জিনিসগুলো কন্ট্রোলে রাখতে বলে। আর এই জন্যই আর কি বলে যে সমস্ত কিছু শাক সবজি এগুলো সিদ্ধ করে পানি ফেলে তারপরে হচ্ছে রান্না করে খেতে বলেন। তারপরে লবণও কম খেতে বলেন, যেন মানে সোডিয়াম পটাশিয়াম দুটোই হচ্ছে একদম কন্ট্রোলে থাকে। তো এখন আসলে ভিটামিনের কথা চিন্তা করলে হবে না, তো সব দিকেই আর কি ব্যালেন্স করে চলতে হয় আর কি। তো যাই হোক, এই যে এখানে কুশন কাভারগুলো আমি ধুয়ে দিয়েছিলাম, তো এগুলো আবার পরিয়ে নিচ্ছি। আমার কুশনগুলোর যে বাজে অবস্থা হয়ে গেছে, এগুলোকে এখন মানে রিপ্লেস করতে হবে, এগুলোকে ফেলেই দিতে হবে। নতুন কিনবো, এখন কই থেকে কিনবো আমি মানে বুঝতেই পারছি না যে কই থেকে কিনলে ভালো হবে। তো দেখি, আমি ভেবেছি আমি একটু আরএফএলে যাব। তো uttara 13 নম্বরের এদিকেই নাকি অনেক বড় একটা আরএফএল এর শোরুম আছে, তো ভাবছি যে ওখানে যাব, ওখানে গিয়ে দেখবো যে হোম ডেকোর আইটেমের মধ্যে কি কি ভালো ভালো জিনিস পাওয়া যায়। তো ইচ্ছা আছে ওখান থেকে নেয়ার। আর আরএফএল বেস্ট বাইয়ে তো হোম ডেকোরের অপশনস অনেক থাকে, তো দেখা যাক কী হয়। গুলশানে একটা শোরুম আছে সাটোরি, তো সেখান থেকে আমরা গত বছর রোজার ঈদের সময়, গত বছরই তো বোধহয়, কি জানি, হ্যাঁ না তার আগের বছর রোজার ঈদের সময় আমি কিছু কুশন নিয়েছিলাম, সেগুলো বেশ ভালোই ছিল। তবে ওখানকার একটা দিক হলো যে মানে খুবই এক্সপেন্সিভ, তা আমি না অত বেশি এক্সপেন্সিভের মধ্যে চাচ্ছি না। দেখা যায় যে কি যেন ওই যে এখনকার তো ওই যে কুশনের ভিতরে এগুলো কি ফাইবার টাইবার দেওয়া, এগুলো বেশি দিন ভালো থাকে না। তো এত দাম দিয়ে আমি কিনবো, তারপর দেখা যাবে যে বেশি দিন যাবে না, তারপর তো টাকাটাই জলে যাবে। তো ওই দিক চিন্তা করে আমি ভাবছি যে মোটামুটি রিজনেবলের মধ্যেই আমি দেখব। তো এটার জন্য I think RFL Best Buy হচ্ছে মানে বেস্ট অপশন। তো আমি মাথায় আর কি আরএফএলই রেখেছি, দেখা যাক যদি ওখানে পছন্দ হলো তো হলো, আর না হলে অন্যখান থেকে কিনতে হবে।
আর আমি না মানে কখনো মানে এসে shopping করি, আমি শপিংয়ের কোনো ভিডিওই করতে পারি না, আমার কেমন যেন লাগে, বিশেষ করে বাইরে গেলে তো আরও পারি না। আমি একদম ফোন ব্যাগের ভিতর ঢুকিয়ে ব্যাস নিজের মতো করে হাঁটি, দেখি, ঘুরি, এই আর কি। তো যাই হোক, আমার আম্মু না এই ব্যাগটা অর্ডার করেছিল, তো সেই ব্যাগটা দিয়ে গেছে। তো আম্মু তো অলরেডি আম্মুর বাসায় গেছে, তো আমি পার্সেলটা রিসিভ করছি, তো ভাবলাম যে এখানে একটু দেখিয়ে দিই আমার ভিডিওতে। ক্রিসবেলার এটা ব্যাগ, ক্রিসবেলার ব্যাগগুলো খুবই ভালো হয়। আর এটার বেস্ট একটা পার্ট হচ্ছে প্রত্যেকটা ব্যাগের সাথে আপনাকে একটা করে ওয়ালেট দেয়, আর কোয়ালিটি খুবই ভালো। তো আমার আম্মু তার জন্য এই ব্যাগটা পছন্দ করেছেন আর এটা অর্ডার করেছেন। আর এটা সাইজটাও ভালো আছে। এই কালারটা আমার কাছে মোটামুটি সোভার লাগে, কারণ এই কালারটা সব ধরনের ড্রেসের সাথেই ভালো যাবে, যার জন্য আম্মু এটাই অর্ডার করেছিল। আর আমিও আমার জন্য আরেকটা ব্যাগ অর্ডার করেছিলাম, কারণ আমার তো কিউট টাইপের জিনিস অনেক পছন্দ। তো এটা একটা বাড়ির মতো একটা ব্যাগ। তো ওপেন করে দেখি যে ব্যাগটা ড্যামেজ, তো তাড়াতাড়ি করে আমি ভিডিও করে দেন ওদের পেজে আমি পাঠিয়ে দিলাম। তো ওরা বলছে যে আমরা তো ভালো জিনিসই দিয়েছি, কিন্তু এটা হয়তো বা ডেলিভারির ওখানে এটা ড্যামেজ হয়ে গেছে। তো যাই হোক, ওনারা বলেছেন যে পার্সেলটা যেন আমি রিটার্ন করে দিই, আর ডেফিনেটলি ড্যামেজ প্রোডাক্ট তো আমি রাখবো না, তো আমি এটা রিটার্ন করে দিয়েছিলাম। তো তারপরে হচ্ছে আমি এখানে আসছি আমার লাঞ্চ করার জন্য। আমি এখন যেভাবে লাঞ্চ করি, একটা বড় একটা শশা নেই, তারপরে যা রান্না করি সমস্ত কিছু একবারে নিয়ে নেই, আর অল্প একটু ভাত নিয়ে ব্যাস আমি খেয়ে উঠে যাই। এভাবে খেলে আমি একদম মানে আমার মনে হয় যে আমার পেটটা ভরে গেছে, কিন্তু মানে একটু একটু করে তরকারি দিয়ে একটু একটু করে ভাত খেতে খেতে না দেখা যায় যে অনেক ভাত খাওয়া হয়ে যায়। তো আমি এখন মানে ওভাবে আর খাচ্ছি না, তো এভাবে একটু মেপে মেপেই খাচ্ছি, কিন্তু ওজনের কোনো পরিবর্তন হয় না। আমার মনে হচ্ছে যে আমার ওজন এক জায়গাতে স্টাক হয়ে আছে এবং বেশ বেড়ে গেছে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে আমি এখানে একটু নেটফ্লিক্সে নতুন একটা ডকুমেন্টারি আসছে সেটা দেখতে বসেছিলাম। তো বেশিক্ষণ দেখিনি, ভালো লাগছিল না। এরপর ভাবলাম যে রুটি বানিয়ে ফেলি। তো আজকের দিনের রুটি সেট আপ হচ্ছে আমার এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটি বানাচ্ছিলাম। তো এনিওয়েজ, এই ছিল আমার আজকের ভ্লগ। ভ্লগ ভালো লাগলে like, comment, share and subscribe করে দিতে পারেন। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভ্লগে। Till then take care, আল্লাহ হাফেজ।